চেয়ে দেখি সজনে ডালটা ঠিক আগের মতোই আছে। মৃদুমন্দ বাতাসের ঝাঁক ছেঁড়া দ্বীপে নোঙর তুলে কার জানি পথ চেয়ে বসে আছে। বড় কম সময় নয়, বেশ কয়েক যুগ ধরেই তো হবে। সালাম শফিউরের অতৃপ্ত আত্মারা এসেছিল কালও। আমি কোনো সদুত্তর করতে পারিনি, বলতে পারিনি আমি ভালো আছি। আমার পাণ্ডুর মুখ দেখে যা বোঝার তারা বুঝে নেয়। অতঃপর এক সাগর পুঞ্জীভূত ক্ষোভ আর ঘৃণার অকাল দীর্ঘশ্বাস মাঝরাত পাণ্ডুর করে দেয়। এমনি করে রাতের পর রাত, দিনের পর দিন কেঁদে কেঁদে হয়রান হই। কেউ শোনেনি, শোনার প্রয়োজনও বোধ করেনি, কেউ কথা রাখেনি। শকুনিরা ব্যবচ্ছেদ করে আমার অন্তরাত্মা। এখনো পিচ ঢালা কালো পথে শহীদদের রক্তের ছোপ ছোপ দাগ দুঃখিনী মায়ের চোখের জলে মুছে যায়নি। ডাহুক ডাকা রাত অবশেষে ভোর হয়, ডেকে আনে প্রভাত ফেরি। স্বর্গ থেকে এসে মিছিলে যোগ দেয় রফিক ভাই, জব্বার ভাই। তারা সক্রোধে চিৎকার করে, জানতে চায় নারী ছেঁড়া ফুল নিয়ে কেন এত কাড়াকাড়ি। কেউ জবাব দেয় না। আবারও শপথের মালা গলে পড়ে। সূর্যদেব রক্তিম হওয়ার আগেই আবার সুতো ছিঁড়ে যায়। কেউ কথা রাখেনি। ফুলগুলো শহীদ মিনারে লাওয়ারিশ পড়ে থাকে, কেউ খবর নেয় না। এমনি করে ফি বছর নগ্ন পদ পায়ে বিক্ষোভে ৮ই ফাগুন আসে।
শহীদের বেদিতে তোমাদের পুষ্পদান আমায় পুলকিত করে। সভায় সভায় আশ্বাসের ফুলঝুরিতে আমার নিঃশ্বাস বেড়ে যায়, অতঃপর সব কিছু ভেঙে যায়, স্বপ্নগুলো ফিকে হয়ে আসে। আমি অবাক চোখে কেবল তাকিয়ে দেখি কেমন করে চেতনার বহ্নিশিখা বিশ্বায়নের উদম হাওয়ায় মিশে যায়। কেউ কথা রাখেনি, কেউ কথা রাখেনি।
আম্মা তার নামটি ধরে একবারও ডাকবে না তবে আর। ঘূর্ণিঝড়ের মতো সেই নাম উন্মথিত মনের প্রান্তরে ঘুরে ঘুরে জাগবে, ডাকবে। দুটি ঠোঁটের ভেতর থেকে মুক্তোর মতো গড়িয়ে এসে একবারও উজ্জ্বল হয়ে উঠবে না, সারাটি জীবনেও না। কি করে এই গুরুভার সইবে তুমি? কতদিন? আবুল বরকত নেই, সেই অস্বাভাবিকে বেড়ে ওঠা বিশাল শরীর বালক মধুর স্থলের ছাদ ছুঁয়ে হাঁটত যে, তাকে ডেকো না। আর একবারও ডাকলে ঘৃণায় তুমি কুঁচকে উঠবে। সালাম, রফিকউদ্দিন, জব্বার, কি বিষণ্ণ থোকা থোকা নাম। এই এক সারি নাম বর্ষার তীক্ষ্ণ ফলার মতো এখনো হৃদয়কে হানে। বিচ্ছেদের জন্যে তৈরি হওয়ার আগেই আমরা ওদেরকে হারিয়েছি, কেননা প্রতিক্রিয়ার গ্রাস জীবন ও মনুষ্যত্বকে সমীহ করে না। ভেবে ওঠার আগেই আমরা ওদেরকে হারিয়েছি, কেননা প্রতিক্রিয়ার কৌশল এক মৃত্যু দিয়ে হাজার মৃত্যুকে ডেকে আনে। আর এবার আমরা হারিয়েছি এমন কয়জনকে যারা কোনোদিন মন থেকে মুছবে না, কোনোদিন কাউকেও শান্ত হতে দেবে না। যাদের হারালাম তারা আমাদেরকে বিস্তৃত করে দিয়ে গেল দেশের এ প্রান্ত থেকে ও প্রান্তে, কণা কণা করে ছড়িয়ে দিয়ে গেল দেশের প্রাণের দীপ্তির ভেতর মৃত্যুর অন্ধকারে ডুবে যেতে যেতে।
আবুল বরকত, সালাম, রফিকউদ্দিন, জব্বার, কি আশ্চর্য, কি বিষণ্ণ নাম, এক সার জ্বলন্ত নাম।